সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি চিকেন কোরমা। টক দই কিংবা বাড়তি কোনো মশলা ছাড়াই খুব সহজে আজকে এই চিকেন কোরমা রেসিপিটি করে দেখাবো। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি এক কেজি পরিমাণে হার্ড চিকেনটা নিয়েছি। আর চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর পরিষ্কার করে একটু দাগ কেটে নিয়েছি, এতে করে মশলাটা ভেতরে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়েছি এক টেবিল চামচ সয়া সস আর স্বাদ অনুযায়ী লবণ। চিকেনটা ভাজার সময় সয়া সস আর লবণ দিয়ে ভাজলে লবণটা চিকেনের ভেতরে ভালোভাবে যায়, তাই অবশ্যই ভাজার সময় পরিমাণ মতো লবণ দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি একটি প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এর সাথে আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। তেল এবং ঘিয়ের মিশ্রণে এই রান্নাটা অসাধারণ হয়। আর তেল আর ঘি দিয়ে যদি আমরা চিকেনটা ভাজি সেক্ষেত্রে চিকেনটা সুন্দর একটা ফ্লেভার এড হয় আর এই চিকেন কোরমাটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর একে একে চিকেনগুলোকে দিয়ে চুলা রাসটা হাইতে রেখে উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ কিছুটা লালচে হয়ে আসলে উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে অপর পাশেও প্রায় দুই তিন মিনিটের মতো ভেজে নিব। আর অবশ্যই চুলা রাসটা চিকেনটা ভাজার সময় হাইতে রাখতে হবে, তাহলে চিকেন থেকে আর এক্সট্রা পানি বের হবে না। দুপাশেই যখন সুন্দরভাবে চিকেনটা ভাজা হয়ে যাবে তখন চিকেনটা চুলা থেকে নামিয়ে নিব। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, চিকেনটা ভাজার সময় কিন্তু অবশ্যই চুলাটা হাইতে রাখবেন। আর দেখতেই পাচ্ছেন চিকেনের মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি চিকেনগুলো একে একে নামিয়ে নিচ্ছি। আর চিকেনটাকে নামিয়ে এবার এই প্যানটাকে একটু ক্লিন করে তারপর আমি পরবর্তী রান্নায় যাব। যেহেতু চিকেনটা ভাজার সময় একটু কালচে হয়ে যায় আর তেলটাও কালচে হয়ে যায়, সেই তেল দিয়ে রান্না করলে কিন্তু চিকেন কোরমার কালারটা সুন্দর আসবে না। তাই প্যানটা ক্লিন করে সে একই প্যানে আমি এক্সট্রা যে তেলটা ছিল চিকেন ভাজার পর সেই তেলটা দিয়েছি এবং বাকি আরও আমি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়েছি। এবার এই তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই কোরমাতে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, তাহলে এই ঝোলটা ঘন হবে। পেঁয়াজটা যখন সুন্দর একটা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা, দু টুকরো দারচিনি, চার পাঁচটা সবুজ এলাচ আর চার পাঁচটা লবঙ্গ। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচও দিতে পারেন, তবে আমি সেটা এখানে ব্যবহার করিনি। এরপর দিয়েছি হাফ টেবিল চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা এক মিনিটের মতো একটু সাতে করে নিয়ে এরপর এর মধ্যে দিয়েছি কিছুটা পানি, যাতে করে মশলাটা আরও পুড়ে না যায়। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে লাল মরিচের গুঁড়াটা একটু কম ব্যবহার করছি, কারণ পরবর্তীতে এখানে কাঁচামরিচটা ব্যবহার করব। এবারে আরও একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তেলটা এরকম উপরে ভেসে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিব এখানে সাত আটটা কাজু বাদাম আর পাঁচ ছয়টার মতো কাঠবাদাম একসাথে বেটে নিয়েছি, সেটা এখানে ব্যবহার করছি। বাড়তি কোনো মশলা কিংবা টক দই ছাড়াই কিন্তু আজকে এই চিকেন কোরমাটা তৈরি করব। আর এই চিকেন কোরমাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। সম্পূর্ণ ঘরোয়া মশলা এবং আমাদের ঘরে সবসময় থাকে এমন মশলাতেই এই চিকেন কোরমাটা তৈরি করছি। আশা করছি সবার ভালো লাগবে।
বাদামটা দেওয়ার পর আরও দুই তিন মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর চিকেনটা দিয়ে দিয়েছি। আর চিকেনটা দিয়ে ভালো করে মিক্সড করে আবারও ঢেকে দিয়ে চার পাঁচ মিনিটের মতো চিকেনটা কষিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটা কালার চলে এসেছে চিকেনের মধ্যে, দেখতে কতটা লোভনীয় লাগছে। এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ফুল ক্রিম মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ, যেটা ওয়ান ফোর্থ কাপ পানির সাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নেব। আর দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটা কালার চলে এসেছে চিকেনের মধ্যে। সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়ে এবার এখানে এক কাপের মতো ফুটন্ত গরম পানি দিয়েছি, এতে করে চিকেনটা দ্রুত সেদ্ধ হবে। গরম পানি দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢেকে দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি, অথবা চিকেনটা সেদ্ধ হতে যতটুকু সময় লাগে সেই অনুযায়ী রান্না করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটার মতো কাঁচামরিচ আর বেশ কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ঘি। এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে শেষ পর্যায়ে এসে এই উপকরণগুলো দিলে। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। সব কিছু দিয়ে এবার এটাকে এক মিনিটের মতো দমে রাখবো, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। এতে করে ফ্লেভারটা চারিদিকে ছড়িয়ে যাবে আর চিকেন কোরমার স্বাদটাও বেড়ে যাবে। এক মিনিটের মতো দমে রেখে চুলা থেকে নামিয়ে নিলেই ব্যাস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন কোরমা, যা কিনা প্লেন পোলাও কিংবা বিরিয়ানির সাথে পরিবেশন করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চমৎকার এসেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করছি আজকের এই চিকেন কোরমা রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।